সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এলাম আর একটি পাহাড়ি পাইকারি বাজারে। কোথায় গেলে আপনি পাবেন এই পাহাড়ি সুন্দর আলু, কাঁচামরিচ, পেঁয়াজ পাহাড়ি পাইকারি দামে, এবং পাহাড়িরাই এই বাজারের ক্রেতা বিক্রেতা। বেশিরভাগ মহিলারাই রয়েছে এই বাজারের বিক্রেতা হিসাবে। চলুন তাদের মুখেই শুনে আসি কিভাবে এই শাকসবজি কোথা থেকে তারা সংগ্রহ করে নিয়ে আসে এই পাহাড়ি মার্কেটগুলোতে এবং পাইকারি বিক্রি করেন। দেখতে পাচ্ছেন পাহাড়ি মরিচ রয়েছে, পাহাড়ি ফলমূলের বাহার। পাহাড়ে ফলমূলের ভিতরে সর্বপ্রথম আসে আনারসের নাম এবং পাহাড়ে খুব জনপ্রিয় একটি খাবার ভুট্টা। পাহাড়ের আরেকটি জনপ্রিয় খাবার আতাফল এবং আমাদের দেখছেন পাহাড়ি লেবুর সমাহার বসেছে এই বাজারে। পাহাড়ি সবজিতে মিশে থাকা মিষ্টি তেঁতুল, এই ব্যক্তি নিয়ে এসেছে মিষ্টি তেঁতুল আর সিম, এই নিয়েই বসেছে একটি দোকান। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি আদা। সুন্দর এই বাজারটি ঘুরতে হলে আসতে হবে রাঙামাটি জেলায়। পার্বত্য রাঙামাটি জেলার বর্তমানে শীতের সময়, এই সময়ে রয়েছে শীতের সবজি। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি শীতের সবজি, মূলা, ফুলকপি, ওলকপি, মিষ্টি আলু, দেশি আলু, গাছ আলু থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাকসবজি রয়েছে। পাহাড়ের আলু চাষের সম্ভাবনা রয়েছে, পাহাড়ি খিরাই। কোথায় গেলে দেখবেন এই পাহাড়ি বাজারটি? আমি আবারও বলছি, কোথায় গেলে পাবেন এই পাহাড়ি বাজারটি? রাঙামাটি জেলার এই পাহাড়ি বাজারটি আপনারা চলে আসবেন <clears throat> বনরূপা বাজার। এটা সপ্তাহে হাট হয় 2 দিন। আমি আবার বলছি, এখানে সপ্তাহে হাট হয় 2 দিন, এক শনিবার, দ্বিতীয়তে বুধবার। এই 2 দিন সাপ্তাহিক হাটের দিন। পাহাড়ের নির্জন পাহাড় থেকে নিয়ে আসে নানা রকম শাকসবজি এবং সবজির বাহার, ফলমূল থেকে শুরু করে বিভিন্ন ধরনের শুটকি। এখানে দেখতে পাচ্ছেন নিজ হাতে তৈরি করা চিংড়ি মাছের শুটকি এবং বড় বড় চাপিলা মাছের শুটকি। আপনারা দেখছেন পাহাড়িরা কিভাবে বাজার করছে।
দর্শক মণ্ডলী, চলে আসলাম সেই বাজারটিতে। বাজারটি দেখতে পাচ্ছেন, পুরো বাজারটি আমি আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি। রয়েছে IFFC bank, রয়েছে বাজারের বিভিন্ন ধরনের সরঞ্জামাদি। আপনারা দেখছেন দুই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে এবং বাজারের বিভিন্ন ধরনের শীতের পোশাক থেকে শুরু করে অন্যান্য সামগ্রী এবং বিভিন্ন ধরনের পাহাড়ি মহিলারা এখানে বাজার করছেন। বেশিরভাগ বিক্রেতাই দেখছেন আপনি পাহাড়ি মহিলা, পুরুষ সবাই। শাকসবজি, ফলমূল এটা তো রয়েছে আমাদের এই বাজারে, আপনি দেখতে পাচ্ছেন। আলুর দাম খুবই কম এখানে। আলুর কেজি প্রতি মাত্র 3 টাকা কেজি আলু। আপনারা দেখতে পাচ্ছেন 3 টাকা কেজি আলু, 10 টাকায় 4 কেজি আলু পাওয়া যায় এখানে। সিমের দাম খুবই কম, মাত্র 6 টাকা কেজি এখানকার সিম। পাহাড়িরা খুব কম দামে এই বাজারে সবজি বিক্রি করে। দেখতে পাচ্ছেন 10 টাকা পিস আনারসের বাহার, এক ডজন আনারসের দাম 100 টাকা। এটা হলো কাসাবা। কাসাবা ফল দক্ষিণ আফ্রিকায় বেশি পাওয়া যায়। সেই আফ্রিকান ফলটি এই পাহাড়েও বর্তমানে পাওয়া যাচ্ছে। এটা হলো পাহাড়ি আলু। দেখতে পাচ্ছেন ক্রেতার সমাগম প্রচুর পরিমাণে। পাহাড়ি আলুর দাম কমেছে। পাহাড়ি একটি ফেভারিট ভুট্টা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে থোকায় থোকায় বেঁধে নিয়ে এসেছে পাহাড়ি সিম। পাহাড়ে এখন বেশি আলু চাষ হয়, এই কারণে আলুগুলো বেশি দেখা যাচ্ছে পাহাড়ে। আমরা যেই বাম্বু চিকেন কিংবা বাম্বু খিচুড়ি যেইটাই খাই বাঁশের, এই সেই প্রসেস করে আটি বেঁধে তারপর বিক্রি করছে এই বাঁশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশও বিক্রি হচ্ছে ছোট ছোট আটি বেঁধে, একদম পুরো প্রসেস করে যে বাম্বু খিচুড়ি খাই, বাম্বু চিকেন খাই।
বাংলাদেশ ট্যুর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদেরকে আগামী পর্বের জন্য জানাচ্ছি স্বাগতম। এই পর্ব যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। নিরাপত্তায় সবসময় পুলিশ পাহারায় থাকেন এই বাজারে। আর্মির একটি টহল দলও রয়েছে এই বাজারটি পর্যবেক্ষণে। সিসিটিভি দ্বারা এই বাজারটি মনিটরিং করা হয়। বাংলাদেশ ট্যুর বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানে আপনাদেরকে নিয়ে যায়। অবশ্যই বাংলাদেশ টিমের জন্য আপনারা দোয়া করবেন এবং বাংলাদেশ ট্যুরের সাথে থাকবেন। বাংলাদেশ ট্যুরের পক্ষ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সালাউদ্দিন সুমন। আগামী পর্বে অবশ্যই দেখা হবে বাংলাদেশ ট্যুরের অন্য কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।